আসসালামু আলাইকুম সবাইকে পহেলা নববর্ষের শুভেচ্ছা। তো সুন্দর করে পহেলা নববর্ষের মতো করে সেজে গুজে আজকের ব্লগ তৈরি করতেছি। তো অনেকেই বলবেন এগুলো তো আমাদের জন্য ঠিক না, তারপর আমার ভিডিও তৈরি করার ক্ষেত্রে এটা প্রয়োজন মনে হয়েছে, আমি প্রয়োজন করে প্রয়োজন মনে করে করেছি। তো যাই হোক, চলুন। তো পয়লা বৈশাখের যে আমরা খণ্ড বা নিরামিষ রান্না করি সেটার জন্য সাজনার প্রয়োজন। তো সাজনাগুলো আমাকে একজনে গিফট করেছে, এখন হচ্ছে আমি সেখান থেকে ভেতরের অংশগুলো বের করে নিচ্ছি। তারপরে যা যা লাগতেছে আমি অবশ্যই ভিডিওতে বলবো। এই সাজনার জন্য লাগবে বিভিন্ন ধরনের ডাল, তারপর বিভিন্ন ধরনের সবজি, শাক এগুলো লাগবে। তো এখানে আমি এই যে যা যা উপকরণ দেখতেছেন সবই নিয়েছি, আরও নিব। তো এখানে আরও যত ধরনের সবজি লাগে সব সবজি নিব, ডাল নিব, বিভিন্ন ধরনের ডাল, বিভিন্ন ধরনের বিচি, বীজ এগুলো লাগবে। তো এগুলো সবগুলো দিয়ে যত পরিমাণ নিরামিষ আমি মিশাইতে পারবো ততই কিন্তু এই সবজিটা ভীষণ মজা হয়। তো দরজায় আমরা নিম পাতা লাগিয়ে দিচ্ছি, যদিও বা এটা অনেকেই মানে না, অনেকে মানে না, আমিও মানি না, তারপরও মনে হয় ভালোই লাগে। আর নিম পাতা তো খারাপ না, তাই না? নিম পাতা হচ্ছে একটা ওষুধি গাছ। তো এখন হচ্ছে যে সাদা ভাতটা নিয়ে নিচ্ছি পহেলা বৈশাখের দুপুরে। ইলিশ মাছ নাই, পান্তা ইলিশ নাই, আমরা তো গরিব মানুষ, আমাদের সামর্থ্যের মধ্যে আমরা যা তৈরি করেছি তা দিয়ে পয়লা বৈশাখ পালন করতেছি, কি বলো? তো এখন হচ্ছে এই যে পয়লা বৈশাখের জন্য যে রান্নাটা করেছি সেটাই দেখাচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে নিরামিষ গণ্ড, এটা হচ্ছে নিরামিষ গণ্ড। এই যে এখানে নিয়ে নিলাম, এগুলো রান্না করে যাকে যাকে দাওয়াত তাকেও দিয়ে দিয়েছি, এখন আমি খাচ্ছি আর কি। তো পয়লা বৈশাখের সবকিছু রেডি করে রান্না বান্না করে খাওয়া স্টার্ট করে দিচ্ছি। এই হচ্ছে লেবুর টুকরো, সবগুলো লেবু একসাথে নিয়ে নিচ্ছি। হ্যাঁ, তো বিসমিল্লাহ। আপনারা কে কে এই পহেলা বৈশাখ পালন করেন? আমরা এই আটা, এই যে ঘন্টটা প্রতি বছর রান্না করি। হ্যাঁ, তবে এই যে ইলিশ মাছ থাকলে ইলিশ মাছ থাকে আর না থাকলে নাই, এটার জন্য কোনো জোরাজুরি নেই যে ইলিশ মাছটা পয়লা বৈশাখ উপলক্ষে রান্না করতে হবে, এটা কোনো মানে নাই। আমার যেটা যে সামর্থ্যের মধ্যে যেটুকু আছে ওইটুকু দিয়ে আমি পালন করতেছি। হচ্ছে লেবুর টুকরো আর হচ্ছে গন্ধ। বিসমিল্লাহি ওয়ালা বরকতিল্লাহ। আপনারা খেয়েছেন কিনা অবশ্যই জানাবেন। হুম, অসাধারণ। আর পয়লা বৈশাখের এই সাজটা কেমন হয়েছে, মানে এই সাজ দিয়ে আমাকে কেমন লাগতেছে, এই সাজটা কোথায় থেকে করছি, কত টাকা খরচ হয়েছে জানেন? একটু জানেন না তো। হম, তো এই সাজের জন্য এক টাকাও খরচ হয় নাই, এই সাজ করার জন্য আমার কোথাও যাইতে হয় নাই, ঘরে বসে আর টিকটকে এরকম সুন্দর একটা ফিল্টার পেয়েছি। তো এরকম সাজ করে করে অনেকেই হচ্ছে অনেক জায়গায় বেড়াতে যাবে, বেড়াইতে যাবে পহেলা বৈশাখ পালন করার জন্য। আমি ঘরে বসেই পালন করে ফেললাম, তাই না? হুম, আমার এই গন্ড রান্নাটা রান্নাটা অসাধারণ হয় সবসময়, অসাধারণ। হুম, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।